সারা পৃথিবীতেই যারা যতটুকু আমরা জানি, আবিধানিকভাবে জানি অথবা ব্যক্তিগতভাবে প্র্যাকটিক্যালি আমরা দেশ বিদেশ ভ্রমণ করেছি আমরা জানি, আমি দেখেছি অনেক জায়গায়, যত জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়েছে, আমি পরিবহন ব্যবস্থাটাকে নিখুঁতভাবে দেখার চেষ্টা করেছি যে এই দেশের মানুষদের পরিবহনের ব্যবস্থাটা কেমন, যাতায়াত ব্যবস্থাটা কেমন, কারা করে, কিভাবে চলে। সকল জায়গায় গিয়ে অবাক হয়েছি আমাদের দেশের সাথে তুলনা করতে গেলে, কারণ তুলনা করা যায় না। প্রথমত একটি বাস্তবতা হলো আমাদের ছোট দেশ, অনেক লোক সংখ্যা, আমাদের ব্যবস্থাপনার মধ্যে শুরু থেকে এটাকে সুব্যবস্থাপনায় রাখার জন্য যে আমরা অধিক লোক, আমাদের জায়গা কম, তারপর আমাদের এর মধ্যেই চলতে হবে, সেই সুব্যবস্থাপনাটা কারা করবে? সরকার করবে, এটা পরিকল্পনায় থাকবে, সেটার একটা বড় অভাব। যার জন্য হয় কি, বিক্ষিপ্তভাবে আমরা অনেকে বললাম যে করিমন, নসিমন, এই যে ভটভটি বলবেন, আপনার ইজি বাইক বলবেন, সিএনজি বলবেন, নানা নামে বলবেন, পরিবহন ব্যবস্থাপনায় বোঝা যায় যে এই সকল কিছু মানুষের উপকারে, জনগণের পরিবহনের জন্য এগুলি নামানো হয়েছে। আসলে মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে যানজটে ফেলা, মানুষকে দুর্ঘটনায় পতিত করা এবং মানুষকে নিরাপদে চলাচল করতে না দেওয়ার জন্য এই অবস্থাপনামূলক এই সমস্ত ব্যবস্থাপনা আমার দৃষ্টিতে করা হয়েছে। কারণ একটা পরিবহনের নীতিমালা থাকবে যে বাণিজ্যিকভাবে কি কি ধরনের যান এই দেশের জন্য কোন কোন জায়গায় কিভাবে চলতে পারে, এবং তার একটা সংখ্যাও থাকবে চাহিদা অনুযায়ী, এবং তার আইন কানুন থাকবে। আপনি লক্ষ্য করবেন, ওই যে আজকে আলোচকরা বললেন, ম্যাডাম বললেন, সত্যি কথা যে একটা ব্যাটারি চালিত গাড়ি আপনি আনলেন, তো একটা সিএনজি আনলেন, তাকে রেজিস্ট্রেশন দিলেন, তার তো রাইট হয়ে গেল সে রাস্তায় চলার জন্য, তাকে রোড পারমিট দিলেন না, সে অবৈধ রইল, পুলিশ ডিস্টার্ব করে, কিন্তু সে তো বসে থাকবে না। আসলে এটা যোগ্য কিনা রাস্তায় চলাচলের জন্য, বা আপনি ইম্পোর্ট করতে পারেন কিনা জনস্বার্থে, এটার জন্য কোনো এক্সপার্ট টিম দ্বারা বা কোনো পর্যবেক্ষণ ছাড়াই ট্রেড করার জন্য আমি যাকে তাকে পারমিশন দিয়ে দিলাম, যে যার মতো আনতেছে। ফলে সারা দেশে, সারা শহরে সকল জায়গায় দেখবেন যে একটা বিশৃঙ্খল অবস্থা করে এখন দোষ দেওয়া হচ্ছে যে বাসের দোষ, সিএনজির দোষ, আপনার অটোরিকশার দোষ। আমি বলতে চাই যে এই বিষয়টা আমাদের শুরুর থেকে পরিবহন ব্যবস্থাটা এদেশে যে গড়ে উঠেছে, সেখানে সরকার তেমন দায়িত্বশীলভাবে আচরণ করেন নাই বা ব্যবস্থা করেন নাই। আপনি দেখবেন যে রোড সাইন আজকে এখনও আমরা বলি পঞ্চাশ বাহান্ন বছর, পঞ্চান্ন বছর দেশ স্বাধীন হয়ে গেছে, তারপরও যেই রাস্তাটা যখন তৈরি হয়েছে তখন এই রাস্তাটা যখন যেভাবেই ব্যবহার হোক না কেন, এটা রোড সাইন, এটা ডিজাইন, এটা ইন্ডিকেশন, এটা আপনার সকল কারিগরি দিকগুলি ঠিক করে তো এই রাস্তাটা তৈরি করবে এবং এগুলি থাকবে, যখন যেটা প্রয়োজন ব্যবহার করবে। আজকে এক অন্ধকারের মধ্যে একজন চালক আমার গাড়ি চালিয়ে যেতেছে, সে ভাবলো যে এটা ক্লিয়ার রাস্তা, অথচ ডেট দেয়, ওখানে টিটা এমন করে রাখছে, দুর্ঘটনা হয়ে গেল, দোষ চালকের, আসলে তার না।
বিক্ষিপ্তভাবে আমি এই কথাগুলি বললাম যে ইনশাল্লাহ আগামীতে আমরা এই পরিবহনের উপরে এই যাত্রী কল্যাণ সমিতি সহ আমাদের সড়ক পরিবহন মালিক, শ্রমিক, প্রশাসন সহ আমরা সোচ্চারভাবে আলোচনা, আপনাদের সাংবাদিকদের মতামত, ব্যবহারকারীদের মতামত, যাত্রীদের মতামত, চালকদের মতামত, আমাদের বক্তব্য সব সম্মিলিত করে সরকারকে আমরা সম্পৃক্ত করে এটা একটা শৃঙ্খলায় আনার জন্য আমরা কাজ করতে হবে। মাঠে বিশৃঙ্খল হয়ে গেছে সবাই বলতেছি, কিন্তু এটাকে শৃঙ্খলায় আনতে হবে। কিভাবে আনতে হবে? যার যার জায়গায় তার তার দায়িত্ব নিতে হবে। সরকারের দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা যারা স্টেক হোল্ডার ব্যবহার করি, চালক, মালিক, আমাদেরকে আমাদের দায়িত্ব নিতে হবে। এটাকে যারা ব্যবহার করেন, পরিবহন হন যারা এটা দিয়ে, যাত্রীরা বা জনগণ, তাদেরকেও তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। পথঘাট চিনতে হবে, রোড সাইন জানতে হবে। আমি দেখেছি, একটা প্রত্যক্ষ করেছি আমি একটা দুর্ঘটনা। আমি একটা বাসে ছিলাম, একটি ঢাকা চট্টগ্রাম রোডে যাচ্ছি, গাড়ি অত স্পিড না, ধরেন ষাট থেকে সত্তর এমন হয়, ফ্রি। সামনে এই ধরনের একটা অটোরিকশা, ওটা ওই হাইওয়েতে যাওয়ার কথা না, কিন্তু যাচ্ছে। কিন্তু সে গাড়ি যখন গতি এত কাছে চলে আসলো, একটা গাড়ি যখন ষাট সত্তর আশি যখন যার স্পিড থাকে, তার একটা, যে আমরা গাড়ি চালাই তারা বুঝবেন যে তার একটা নিয়ন্ত্রণের একটা লিমিট আছে, যে কত দূরত্ব থেকে কী পরিমাণে গাড়ি প্যাডেল চাপলে সে কী পরিমাণে জায়গায় যেয়ে গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে। যদি অধিক মাত্রায় করেন গাড়ি নিয়ন্ত্রণ হারা হয়ে যায়। আবার যদি কম করেন, সামনে যে থাকে তার সাথে দূরত্ব যদি মেকআপ না হয় তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো এমনিভাবে একটা গাড়ি যাচ্ছে, গাড়িতে আসে আপনার চল্লিশ জন লোক বড় বাসে, যাত্রী যাচ্ছে সিএনজিতে তিনজন বা দুইজন। তারা হুট করে সিএনজি ড্রাইভার কোনো ইন্ডিকেশন ছাড়াই যখন কাছাকাছি চলে গেলো, সে ডান দিকে টান এলো। ওই ড্রাইভারের ওই সময় আমি এক সিট পিছনে ছিলাম, কিচ্ছু করার ছিল না, আমি ড্রাইভার হলে কিছু করতে পারতাম না। তখন ড্রাইভার যথাসাধ্য ব্রেক চাপলো এবং আরও অধিক চাপলে গাড়িটা উল্টে যেত, কিন্তু সিএনজির সাথে ধাক্কা লাগলো, মারা যান নাই, আহত অনেকে আহত হলেন। সংক্ষেপে বুঝাতে চাইলাম যে এই দোষটা যদি আপনি আমার ড্রাইভারকে দেন যে বাসের চালকের দোষ, এবং তার জন্যই তাকে মামলা দেন, তাকে সাজা দেন, এবং দুর্ঘটনাটার প্রকৃত তদন্ত হলো না, কি কারণে দুর্ঘটনা হলো, রাস্তার কারণে গাড়িটা পরে খাদে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, আর আপনি পুলিশ চার্জ দিয়ে দিল যে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটানো হয়েছে, অথচ চালকের দেখার সুযোগই ছিল না যে রাস্তাটা ভাঙা না সমান, এমনভাবে। তো এটার দায়িত্বের জন্য রোডস অ্যান্ড হাইওয়েজকে দায়ী করতে হবে, পানিশ করলে তাকে করতে হবে। যাক, এইসব কথাগুলি আমি বাদ দিই আজকে। পরিবহন সংক্রান্ত, দুর্ঘটনা সংক্রান্ত এবং